এই মহরম মাসের দশ তারিখেই কারবালা ঘটেছিল হৃদয় বিদারক ঘটনা। এই কারবালা ঘটিয়েছে অন্য কোনো ধর্মের মানুষ নয়, কোনো ইহুদি, খ্রিস্টান, জৈন, পার্সি, সেন্টু, মং, সাবাইয়া, গিলগামেশ, দেলমাদাল, এমনকি হিন্দু বৌদ্ধরাও এই কারবালা ঘটায় নাই। আল্লাহর রসুলের আওলাদ, নূরে নজর, নয়নের নূর, কলিজার টুকরা, হৃদয়ের ধন, এবং যেই মহানবী আল্লাহর হাবিব বলেছেন আল হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, এই হুসাইন আমা হতে, আমি হুসাইন হতে। আল্লাহর হাবিব বলেছেন মাওলা হুসাইন সম্পর্কে, কে দেখতে চাও সৈয়দকে, দেখে নাও ইমাম হুসাইনকে। কে দেখতে চাও সৈয়দের বাবাকে, দেখো ইমাম হুসাইনকে। কে দেখতে চাও সৈয়দের দাদাকে, দেখো ইমাম হুসাইনকে। কে দেখতে চাও সৈয়দদের ইমামকে, দেখে নাও ইমাম হুসাইনকে। এই সেই মাওলা হুসাইন, যেই মাওলা হুসাইন আল্লাহর হাবিবের সেজদারত অবস্থায় ছিলেন, পিঠ মুবারকে যখন উঠে বসে পড়লেন, সেজদারত অবস্থায় থাকলে পিঠটা একদম সমান থাকে। ছোট বাচ্চা খুশিতে আল্লাহর হাবিবের পিঠে উঠে বসেছেন। শরিয়ত ইজাজত দিছে সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়ার, সেটা সত্তর বার পড়া হয়েছে। যেইখানে আল্লাহ বলতেছেন আল্লাহর হাবিবকে, হে আমার হাবিব, হে আমার হাবিব, আপনি, আমি আপনাকে কষ্ট দেবার জন্য কোরআন নাজিল করি নাই। কুমিল্লাইলা ইল্লা কালিলা, হে আমার হাবিব, আপনি আপনার এই ইবাদতকে অর্ধেক কইরা দেন, নিসফাহু, আধা কইরা দেন, ঘাটাইয়া দেন, কমাইয়া দেন। আল্লাহর হাবিব দাঁড়ায় থাকতে থাকতে পা মোবারক ফুইলা গেছিল। আল্লাহ রব্বুল আলামিন দেখে আয়াত নাজিল করে, কুমিল্লাইলা ইল্লা কলিলা নিসফাহু, হ্যাঁ আমার হাবিব, আপনি কষ্ট করেন না। সেই আল্লাহ মাওলা হুসাইন যখন আল্লাহর হাবিবের পিঠে উঠে, আল্লাহ বলে, হে আমার হাবিব, আপনি মাথা উঠায়েন না, আপনি মাথা উঠাইলেই মাওলা হুসাইন যদি পড়ে যায়, আঘাত পায়, এটা আল্লাহ সহ্য করে না। সেই মাওলা হুসাইন, তাই সুলতানুল হিন্দ খাজা বাবা বলেছেন, হে নবীর নন্দ দুলাল ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমি গঞ্জে মাকফির পুশিদার পর্দা উত্তোলন করিয়া দেখি আপনার মেরাজ তো মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজেরও এক ধাপ উপরে। কারণ মহানবীর পিঠ মুবারকে মাওলা হুসাইন, মহানবীর নিরিকের মাঝে মাওলা হুসাইন, মহানবীর বারজাকের মাঝে মাওলা হুসাইন, মহানবীর তাসাব্বুরের মাঝে মাওলা হুসাইন। তাই এই কারবালা আমাদেরকে বেদনাই বলে না, শিক্ষা দেয়। কারবালা আমাদেরকে অনুপ্রাণিত করে। কারবালা থেকে আমরা দিন সম্পর্কে জানি। আল্লাহর হাবিবের এক দল পথভ্রষ্ট বিপথগামী, যে স্বার্থবাদী, পুঁজিবাদী এবং যারা শক্তির পূজা করত, স্বার্থের পূজা করত, সম্পদের পূজা করত, সেই একদল বিপথগামী অনুসারী যারা লেবাসদারি ছিল, যারা টুপি জুব্বা পাগড়ি পরা ছিল, যারা জুব্বা পরা ছিল, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন, কিন্তু তাহারাই পথভ্রষ্ট হয়ে ক্ষমতার লোভে, গভর্নর হওয়ার লোভে, সম্পদের লোভে আল্লাহর রসুলের আওলাদ মাওলা হুসাইনকে নির্মমভাবে কারবালায় শহীদ করে। তাই বললাম, কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো নাস্তিকেরা মাওলা হুসাইনকে শাহাদাত করে নাই, তার পরিবারকে শাহাদাত করে নাই। করেছে যারা মাওলা হুসাইনের নানার আশ্রয়ে থাকতো, মাওলা হুসাইনের পিতার আশ্রয়ে থাকতো, মাওলা হুসাইনের নানার দিনের আশ্রয়ে যারা থাকতো এবং মাওলা হুসাইনের নানির সম্পদ যারা লুইটা পাইটা খাইছে, বয়া বয়া খাইছে, মহানবীর সম্পদ যারা বয়া বয়া খাইছে, তারাই মাওলা হুসাইনের কল্লা কেটেছে। এখানে আমরা কি পাই? আজকে সমাজ থেকে মহরমের ফজিলত, মহরমের তাৎপর্য, মাওলা হুসাইনের তাৎপর্য আজকে সমাজ থেকে তুলে এক হিসাবে নাই হয়ে গেছে। কেন? হিটলার তার একটা খুব সুন্দর উক্তি ছিল যে হিটলার বলছিল যে তোমরা যত পারো মিথ্যাটাকে রটাও, মিথ্যাটারে এমনভাবে প্রচার করো, এমনভাবে রটায়া দাও যেন একটা সময়ে ওইটা সত্যের মতোই শোনায়। তো হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বলে সে কিছু মিথ্যা সমাজের বুকে নিজেই রটায় দিছিল তার লোকজন দিয়া। এমন রটানো হয়েছে যে এক সময় হিটলারই ওইটারে সত্য বলে বিশ্বাস করা শুরু করছিল। এটা ডেঞ্জারাস বিষয়। আবার হিটলারের প্রধান শিষ্য, তার নাম ডক্টর গোয়েবেলস, সে বলছে একটি মিথ্যাকে যদি সতেরো বার রিপিট করা হয়, একটি মিথ্যা কথাকে সতেরো বার যদি রিপিট করা হয়, আঠারো বারের কালে সেটা সত্যের মতো শোনাবে। সত্য হবে না, সত্যের মতো শোনাবে। যে এত মানুষ মিথ্যা কথা কয় না বড়, তুমি একাই বালা না। ওই হিসাব করলে তো মাওলা হুসাইন ছিল বাহাত্তর জন নিয়ে, আর এরা ছিল তেত্রিশ হাজার। যদি মানুষ দিয়া সংখ্যা দিয়া বিচার করেন, মানুষের সংখ্যা দিয়া বিচার করলে হবে না, ন্যায্যতা দিয়া, সত্যতা দিয়া, সত্য দিয়া বিচার করতে হবে। তাই এই দশই মহরমের ঘটনা সমাজের বুক থেকে প্রচার করা ছেড়ে দিয়েছে, মাওলা হুসাইনের ফজিলত বলা ছেড়ে দিয়েছে। মাওলা হুসাইন সাতান্ন বৎসর পর্যন্ত জগতে ছিলেন। কত বৎসর? সাতান্ন বছর, ফিফটি সেভেন ইয়ার্স। এই সাতান্ন বৎসরে আল্লাহর হাবিবের সাথে সময় কাটিয়েছেন সাত বৎসর। বাকি পঞ্চাশ বৎসরের জীবনী আপনারা কে শুনছেন, কে জানেন? সমাজের কোন মানুষটা জানে এই পঞ্চাশ বছরের জীবনী বলেন তো? আপনারা যারা নিজেদেরকে পাকা মুসল্লি দাবি করতেছেন, রসুলের পরিবার সম্পর্কে, রসুল সম্পর্কে কয়জনের স্বচ্ছ ধারণা আছে? যার উপরে ঈমান আনতে হয়, যাহার উপরে দরুদ পাঠ করতে হয়, তার সম্পর্কেই ধারণা নাই। তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, পঞ্চাশ বছর মাওলা হুসাইন কি করলো, কি কর্ম করলো বলেন? নাই। আল্লাহর রসুলের আলমদার হলো মাওলা আলী, আল্লাহর রসুলের সেনাপতি হচ্ছে মাওলা আলী, আল্লাহর রসুলের উজির হচ্ছে মাওলা আলী, আল্লাহর রসুলের খলিফা হচ্ছে মাওলা আলী, আল্লাহর রসুলের এলেমের দরজা হচ্ছে মাওলা আলী, আল্লাহর রসুলের নূরের টুকরা হচ্ছে মাওলা আলী, আল্লাহর রসুলের নফসের নাম মাওলা আলী, আল্লাহর রসুলের সাকিয়ে কৌসারের নাম মাওলা আলী, আল্লাহর রসুলের নাতিকুল কুরআনের নাম মাওলা আলী, আল্লাহর রসুলের মোহব্বতের নাম মাওলা আলী, আল্লাহর রসুলের হক এবং বাতিলের পার্থক্যকারী মাওলা আলী, আল্লাহর রসুলের মুরিদের ভিতরে মুনাফেক নির্বাচন করার কোষ্ঠী পাথর হচ্ছে মাওলা আলী।
মাওলা আলীর দ্বারা মুনাফিক এবং মুমিন সেইটা নির্ণয় হয়। আল্লাহর রসুলের যে সৃষ্টি করা মুমিন, সেই মুমিনদের আমির হচ্ছে মাওলা আলী, আমির আল মুমিনিন, আমির আল মুমিনিন। তিনি বুতুরাব, জমিনের মাটির ওয়ালা, মিট্টিওয়ালা, মাটির পিতা বলা হয়। তিনি হাল্লে মুশকিল, মুশকিলের সমাধানকারী মাওলা আলী। এটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়ও হয়েছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় একটা ঘটনা ঘটছে, একই রুমে দুইজন নারীর বাচ্চা হইছে। মানে দুই নারীর বাচ্চার মধ্যে একজনের হইছে ছেলে, একজনের হইছে মেয়ে। এখন এক ছেলে এক মেয়ে, এখন দুই নারী দাবি করতেছে দুইজনেরই ছেলে হইছে, কিন্তু ছেলে তো একজনের হইছে, মেয়ে একজনের হইছে। এখন সাক্ষীকে কেমনে কি করব? তখন এটা সমাধান দিতে পারতেছে না, গ্যাঞ্জাম লেগে গেছে। বিচার হযরত উমরের কাছে গেছে, সমাধান দিতে পারে নাই হযরত উমর। কেমনে সমাধান দিব, সাক্ষী তো নাই, আর আল্ট্রাসাউন্ড রিপোর্ট তো নাই, আর এটা তো ওই হসপিটাল হয় নাই। মাওলা আলীর কাছে গেছে, সমাধান কি? মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু বলেছেন, এক কাজ করো, যে দুই সন্তান হয়েছে, অনেক এক ছেলের দাবি দুই মায় করে, মেয়ে রেখে নিবার চায় না, তো দুই নারীর স্তনের দুধ চাপ, দুধ একটু দুধ বের করে একটা দুইটা শিশি দিছে, এই একই রকম দুই শিশিতে দুধ চেপে ভর, ভরার পরে এই দুধের ওজন দাও, যে দুধের ওজন শিশিসহ কম বুঝবা এইটা তা ওই নারীর মেয়ে হয়েছে, আর যে নারীর দুধের ওজন বেশি তার ছেলে হয়েছে। কারণ যে মায়ের ছেলে হয় তার দুধ ঘন হয়, ভারী হয়, আর যে মায়ের নারী মেয়ে হয় সে মায়ের স্তনের দুধ পাতলা হয়, হালকা হয়। এরে কয় মাওলা আলী, বুঝছেন? আনা মদিনাতুল ইলমি আলী বাবা, সমাধান দিয়ে দিছে মাওলা আলী। এই সেই মাওলা আলী, এই মাওলা আলী, মাওলা আলীর আলমদারের নাম মাওলা হুসাইন, আল্লাহর রসুলের আওলাদের নাম মাওলা হুসাইন। আমি বলি নাই, কোরআন বলছে, আয়াতে তাতহীর পইরা দেখেন, ওয়াকুল তাআলাউ নাদউ আবনা আনা ওয়া আবনা আকুম ওয়া নিসা আনা ওয়া নিসা আকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম।
তোমরা তোমাদের ছেলেদের ডাকো, আমি আমার ছেলেদের ডাকি। তোমরা তোমাদের নারীদের ডাকো, আমরা আমি আমার নারীকে ডাকি। তোমরা তোমাদের নফসকে ডাকো, আমি আমার নফসকে ডাকি। এই নফসের স্থানে মহানবী মাওলা আলীকে নিয়েছেন, আওলাদের স্থানে মাওলা হাসান হুসাইনকে নিয়েছেন, আর নেশার স্থানে মা ফাতেমাকে নিয়েছে। এই কারবালা আমাদেরকে শিক্ষা দেয় পিতার প্রতি সন্তানের ভক্তি, পীরের প্রতি শিষ্যের ভক্তি। মাওলা হুসাইনের সকল সন্তান তার যে রসুল তার জন্য শাহাদাত বরণ করেছে। মাওলা হুসাইন তার রসুলের দিনের জন্য শাহাদাত বরণ করেছে। কারবালা দিনের জন্য ঘটে নাই, কারবালা স্বার্থের জন্য এজিদ মাওলা হুসাইনকে শহীদ করেছে, মাওলা হুসাইনের বংশকে শহীদ করেছে ক্ষমতা লোভের জন্য, ক্ষমতা দখলের জন্য। কারণ এজিদের ভয় ছিল, এজিদের বাবা মুয়াবিয়ার ভয় ছিল মাওলা হুসাইন যদি বাইচা থাকে আর মাওলা হুসাইনের বংশ বাইচা থাকলে এজিদের বংশ কোনোদিন রাজা হইতে পারবে না, সেই দক্ষতা নাই। কেন? এই জমিনের উপরে আসমানের নিচে মাওলা হুসাইনের থেকে সম্মানিত, মর্যাদাবান, জ্ঞানী, গুণী, সুদর্শন এইরকম মহাপুরুষ দ্বিতীয় আর কেউ ছিল না। তিনি তৈয়ব তাহেরা, তিনার মাকে সৈয়দনা মা ফাতেমা, যাকে আল্লাহ দান করেছেন আল্লাহর হাবিবের ঘরে, বলছে আমি আপনাকে কাউসার দান করেছি। মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু, যিনি কাবা ঘরের ভিতরে আগমন করেছেন, মেজাজি কাবায় আগমন, হাকিকি কাবার ওইখানে লালন পালন। মেজাজি কাবায় মাওলা আলী আগমন করেছে, জন্ম হয়েছে মাওলা আলীর আগমন হয়েছে মসজিদুল হেরেমের ভিতরে। আর হাকিকি কাবা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাওলা আলীকে লালন পালন করে বড় করেছে। তেত্রিশ বছর পর্যন্ত মাওলা আলী আল্লাহর রসুলের সোহবতে, নিসবতে এবং আল্লাহর রসুলের এতাআতের ভিতরে ছিলেন। জগতে পুরুষদের মধ্যে আল্লাহর রসুলের কাছে এত লম্বা সময় দ্বিতীয় কোনো ব্যক্তি ছিল না। আল্লাহর রসুল যার কাছে লালিত পালিত হয়েছেন তিনি মাওলা আলীর বাবা। তাই মহানবী পবিত্র, মহাপবিত্র, আল্লাহর জাত নূর, মহানবীর আওলাদ মাওলা আলী, মা ফাতেমাও জাত নূর, মাওলা হাসান হুসাইন তিনারাও জাত নূর। এই জাত নূরের বংশ, এই জাত নূরের সামনে কোনো এলেম কোনো বিদ্যা চলে না।
কোনো বিদ্যা কারামতি কামালিয়াতি চলে না আওলাদে রসুলের সামনে। পণ্ডিতি আর বিদ্যান কসলানি এগুলা আওলাদে রসুল থেকে দূরে থাকতে লাগে, ওইখানে শুধু তাজিম চলে। এর জন্য খাজা বাবার উপরে কেউই কিছুই করতে পারে নাই, কারণ ডাইরেক্ট আওলাদে রসুল খাজা বাবা। কোনো পৃথ্বীরাজের কোনো সাধকের পক্ষে সম্ভব হয় নাই খাজা বাবাকে কোনোভাবে ঘায়েল করার, কারণ সুলতানুল হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতি ডাইরেক্ট আওলাদে রসুল। এই আওলাদে রসুলের মর্যাদা আগে বুঝেন। সমস্ত কিছুর আগে রসুল এসেছে, রসুল এবং নবী এসেই কাবা বানিয়েছে নাকি? কাবাঘর কে বানাইছে? আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম নবী এবং রসুল। তাহলে নবী আগে, রসুল আগে, তারপরে কাবা। নবী রসুল আগে, তারপরে কেতাব। নবী রসুল আগে, তারপরে কোরআন। নবী রসুলের আগমন আগে, তারপরে শরীয়ত, তরিকত, হকিকত, মারেফত, ইবাদত। এর জন্য মূল ছাইরা দিয়া যদি অনুষ্ঠান নিয়ে পইরা থাকেন, শক্তি অর্জন করবেন, মুক্তি পাবেন না। মূল ছেড়ে দিয়ে, রসুলকে ছেড়ে দিয়ে, রসুলের বংশকে ছেড়ে দিয়ে যদি হাজার ইবাদত করেন আর যতই তসবি তাহালি পড়েন, মুক্তি পাবেন না। মুক্তি কিন্তু রসুলের হাতেই। কারণ আপনারাই বলেন, সব সময় পড়েন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনা সিরাত আল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। পড়েন না? অর্থ বুঝেন বা আরবিতে মুখস্থ করে পড়লেন, অর্থটা জীবন তো খুঁজলেন না। ইয়াকা না'বুদু, আল্লাহ আপনার ইবাদত করি, ওয়া এবং ইয়াকা নাস্তাইন, আপনার মস্তানি সাহায্য চাই। এই আল্লাহর মস্তানি সাহায্য রসুল দ্বারা করা হয়, ওলি দ্বারা করা হয়, নবী এবং আলে নবী দ্বারা করা হয়, আওলাদ রসুল দ্বারা করা হয় আল্লাহর মস্তানি সাহায্য। সেরাত আল মুস্তাকিমকে আল্লাহর নবী রসুলগণ এবং আলে রসুল আলে নবীগণ। এই সিরাত আল মুস্তাকিম আপনারা চান কিন্তু বুঝতে পারেন না সিরাত আল মুস্তাকিম যে আল্লাহর নবীর বংশ। সিরাত আল মুস্তাকিমে সিরাত আল মুস্তাকিমকে কারবালার ময়দানে কুপিয়ে হত্যা করা হয়েছে, কাটা হয়েছে।
তাহলে আমার প্রশ্ন, এজিদের বাহিনী তেত্রিশ হাজার সৈন্য ইবনে জিয়াদের ইমামতিতে সীমারের মুয়াজ্জিনিতে যে নামাজ পড়ল জহুরের, আসরের আর জুমার, সেই নামাজে তারা যে হিদিনা সিরাত আল মুস্তাকিম কইল, সেই সিরাত আল মুস্তাকিম কে? এরা তো সিরাত আল মুস্তাকিম রে কাটার জন্য উলঙ্গ তরবারি নিয়ে দাঁড়ায় রয়েছে, আবার নামাজে কয় হিদিনা সিরাত আল মুস্তাকিম। মাওলা হুসাইনের থেকে বড় সিরাত আল মুস্তাকিম জগতে কেউ আছে? হবে? যার জন্য সরকারে দু আলম নিজে পাগল, আল্লাহ পাগল আল্লাহর হাবিবের জন্য, আল্লাহর হাবিব পাগল মাওলা হুসাইনের জন্য। আহা, সেই মাওলা হুসাইনের থেকে বড় সিরাত আল মুস্তাকিম জগতে কেউ হবে না। সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দেওয়ানা, আর আল্লাহ নিজে আল্লাহর হাবিবের দেওয়ানা। তাই তো বলছে হে আমার হাবিব, সবাইকে বলছে আমার বান্দা, মহানবীকে বলছে হাবিব। বান্দা মানে দাস, হাবিব মানে বন্ধু। এর জন্য মহা মাওলা হুসাইনের থেকে বড় সিরাত আল মুস্তাকিম জগতে আর কেউ হবে না, নাই। তো মাওলা হুসাইনের যে বিরোধিতা করে তার পিছে নামাজ পড়লে কি হইব? এজিদের পিছে নামাজ পড়লে কি হইব? নামাজে সূরা কেরাত সব সঠিক, কিন্তু ইমাম গলত, নামাজও গলত। ইমাম হইল মূল, ইমাম আরবি শব্দ, ইমামের বাংলা হচ্ছে নেতা, ইংরেজিতে বলে লিডার, ফার্সিতে বলে খাজা। ফার্সিতে কি বলে? খাজা। খাজায়ে খাজেগান মানে সর্দারেরও সর্দার, ইমামের ইমাম, নেতার নেতা মঈনুদ্দিন চিশতি আজমেরি আলাইহিস সালাতু ওয়াস সালাম। সমস্ত ওলি আল্লাহ আসছে মাওলা হাসান মাওলা হুসাইনের ঘর থেকে। মাওলা হুসাইনের বাবা মাওলা আলী, মা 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 ফাতেমা তৈয়ব তাহেরা, এবং মাওলা হুসাইনের নানা এই কুল কায়নাতের সকল নবীর নবী, রসুলের রসুল এবং ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন, সেই নবীর ছেলে নবীর নাতি। চারটিখানি কথা না, আপনারা একটু খেয়াল করেন। মাওলা হুসাইন যেই দিন কারবালায় রওনা দেয়, সেই দিন কিন্তু এই আজকে এলো মহরমের এক তারিখ, আগামীকালকে মাওলা হুসাইন কারবালায় পৌঁছাইব। অলরেডি গ্রেফতার হয়ে গেছে মাওলা হুসাইন আজকের দিনে। প্রথমে তাকে গ্রেফতার করে এজিদের নির্দেশে হজরত হুর এক হাজার সৈন্য নিয়া প্রথমে গ্রেফতার করে। মাওলা হুসাইন মক্কা মুকাররমা থেকে হজ পালন করে কারবালার দিকে রওনা দেয় সপরিবারে, শিশুসহ, নারী সহ এবং বৃদ্ধ এবং মধ্যবয়সী সহ কারবালার দিকে। কেন? মদিনা শরীফে থাকা খুবই কষ্ট হয়ে যাচ্ছিল, মদিনা শরীফে টিকতে পারতেছিলেন না ওই এজিদের বংশের নির্যাতনে চক্রান্তে। মাওলা হুসাইনকে হত্যা করা হয়েছে স্বার্থের জন্য, দিন রক্ষার জন্য না। দিন রক্ষার আর দিন প্রচারের লেগে মাওলা হুসাইন শাহাদাত হয়েছে? এজিদ কি মাওলা হুসাইনকে দিন প্রচার আর দিন রক্ষার লেগে হত্যা করছে, না ক্ষমতায় বসার জন্য, সম্পদের জন্য? ক্ষমতা লুবি। তো ক্ষমতা দখলের যুদ্ধ আজকের থেকে শুরু না, ক্ষমতা দখলের যুদ্ধ অনেক আগে থেকেই শুরু, যার সর্বশ্রেষ্ঠ বলিদান হয়েছে রসুলের বংশ। যারা রসুলের নাম দিয়া রসুলের দিনকে ক্ষমতায় ব্যবহার করেছে তারাই তো মুয়াবিয়ার বংশ। এই মহরমের দশ দিনে বিস্তারিত দলিল সহ বলা হবে। আমি প্রথমেই যে আয়াতটি পাঠ করেছি, আলিফ লাম মিম, আলিফ পুরুষ শক্তি, লাম মিলন শক্তি, মিম নারী শক্তি। এই পুরুষ এবং নারীর মিলন শক্তিতেই এই সমগ্র সৃষ্টি জগৎ চলমান বহমান। এই সমগ্র সৃষ্টি জগতের সমগ্র কিছুর ভিতরে পুরুষ শক্তি এবং নারী শক্তি বিদ্যমান, আর এর মিলনেই চলমান এবং বহমান সৃষ্টি আগে বেড়ে চলেছে। এবং কি বস্তু জগতেও নেগেটিভ পজিটিভের খেলা। তাই বলছে আলিফ লাম মিম, এই পুরুষ শক্তি এবং নারী শক্তির মিলনে যে সৃষ্টি জগৎ চলমান এবং বহমান। আহসাবান আহসাবান নাস, মানুষ কি মনে করে, আইয়ুতারাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে কি? আইয়ুতারাকু আমান্না, তারা বলবে আমরা ঈমান আনছি। এই কথা বললেই কি মানুষকে ছেড়ে দেওয়া হবে? মানুষ কি এটা মনে করে?
আহসাবান্নাস আইয়ুতারাকু আইয়ুকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি মনে করে যে সে ঈমান আনছি এই কথা বললেই তাকে বিনা পরীক্ষায় ছেড়ে দেওয়া হবে? কোনোদিন না। আল কোরআন বলতেছি, কোনোদিন বিনা পরীক্ষায় কাউকে ছাড়া হবে না, পরীক্ষা জরুর জরুর দিতে হবে। তাই তো আল্লাহ বলছে ওয়ানাবুলু আন্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই, আমি জরুর জরুর তোমাদেরকে আজমায়েঙ্গে, তোমাদের পরীক্ষা নেব, অবশ্যই অবশ্যই আমি তোমাদের পরীক্ষা নেব। সেটা কিভাবে? ভয় দিয়া, ক্ষুধা দিয়া। অনাবুলু আন্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই, খৌফ মানে ভয় দিয়া, জুই মানে ক্ষুধা দিয়া। ওয়ানাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত, সয় সম্পদের ক্ষয়ক্ষতি দিয়া, নফসের বেমার দিয়া, নফসের ক্ষয়ক্ষতি দিয়া এবং ফসলাদির ক্ষয়ক্ষতি দিয়া। সামারাত অবাশিরি সবিরিন, যাহারা এর মধ্যে ধৈর্য ধারণ করতে পারবে তাদেরকে সুসংবাদ দাও। বলছে ওয়ালা তাকুলু লিমাইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমার রাস্তায় মারা গিয়াছে, কতল হইয়াছে, তাদেরকে মৃত বলিও না। কার রাস্তায় মরণ লাগবো? কার রাস্তায়? আল্লাহর রাস্তাটা কি? আল্লাহর রাস্তা কোনটা? কোন থেকে শুরু হয় বাবা কও তো? আহ এই যে ক্ষমতা দখলের লেগে আপনাকে চাবি মাইরা, একখান চাবি মাইরা দিছে ছাইরা জনম ভইরা চলতে আছে। এই ক্ষমতা দখলের লেগে আপনাকে চাবি মাইরা হ্যাঁ যায় মুরগির রান চাবাই, আপনারা গুলি খায় বোম খায় মইরা যান, এইটা আপনার শহীদ। হ্যাঁ, কুত্তা কামড় মেরে হালাইলে আপনারা ই হয়ে যাবেন গা। উষ্টা খায় পয়রা মরে গেছে গা, কে না কে গুলি করে মেরে হালাইছে, কে না কে ফাঁসি দা ঝোলাই দিছে, কে না কে চাপা দা মেরে হালাইছে, শহীদ হয়ে যায়। শহীদ এত সস্তা, আল্লাহর তরফ হইতে পুরস্কার লাভ করছে, মানে আল্লাহর দিদার লাভ করছে, তারা হইল সেরাত আল মুস্তাকিম। এর জন্য পথ আর রাস্তা এক না। কয় ভাই আল্লাহর রাস্তায় হাঁটতাছি, আল্লাহর রাস্তায় গেছে, আল্লাহর রাস্তায় হাঁটন যায় রে এ বেকু, আল্লাহর রাস্তায় হাঁটা যায় না। আল্লাহর রাস্তা অনুসরণ করে, আল্লাহর রাস্তা কি করে, এতাআত করে, আল্লাহর রাস্তার যে সেরাত আল মুস্তাকিম তার নিসবাতে থাকে, হাইট আল্লাহ পাওয়া যায় না। একবার সবুরের দেশে বয়নারে দমকোষে, উঠিস না রে বেশে পেয়ে যন্ত্রণা, সবুর কইরা বসতে পারলে আল্লাহ পাওয়া যায়, যন্ত্রণা সহ্য করা পারলে। এর জন্য অলি আল্লাহদের রাস্তাটা হইল সেরাত, আল্লাহ জিনার রাস্তা। এই সেরাতকে হত্যা করে, সেরাত আল মুস্তাকিমকে হত্যা করে আপনারা কার অনুসরণ করেন?
সেরাতাল মুস্তাকিমের বাড়িঘরে আগুন দিয়া কার অনুসরণ করলেন? সেরাতাল মুস্তাকিমের বাড়িঘর লুট কইরা কার অনুসরণ করলো? এজিদ মাওলা হুসাইনের, এজিদের বাহিনী মাওলা হুসাইনের মেয়ের কানের দুল ছিঁড়া লয়ে গেছিল, মাথার উড়না ছিনায় নিয়ে গেছিল এবং তাদের তাঁবুর মাল সামান সব ছিনায় নিয়ে গেছিল। মাওলা হুসাইনের আওলাদদের কল্লা কাইটা ঝোলার ভিতরে বইরা এক একজন তার কুমড়ে ঝোলায় রাখছে এবং ঘোড়ার লগে ওই বল্লমের মধ্যে বিন্দায় লয়ে গেছে। কেন? পুরস্কারের আশায়, যে মাথা দিব তারই এনাম দিবে, যে মাথা দিবে তারই এনাম দিবে। এর লেগা সীমার মাওলা হুসাইনের মাথা মুবারক ছাড়ে নাই নিজের ঝোলার থেকে, নিজের বল্লমের আঘাত থেকে। কেন? সবচেয়ে বেশি পুরস্কার এজিদের থেকে সে লইব। চিন্তা করতে পারেন? হ্যাঁ, একটা একজন মহামানবের মাথা মোবারক কাইটা বল্লমের আগায় বিন্দায়া কুফা থেকে নিয়ে গেছে, এই কারবালা থেকে কুফায়, কুফা থেকে দামেশকে, প্রায় সতেরো আঠারোশো মাইল, কিংবা যদি ইয়েও করেন তাও বারো তেরোশো মাইল। আবার কেউ বলে যে বিভিন্ন রাস্তায় ঘুরে গেলে, আবার কেউ বলে আটশো থেকে নয়শো মাইল সফর করছে, মাথা ছাড়ে নাই, মাল দিব। আর ইবনে জিয়াদ মাথা কাটছে রয়ের গভর্নরের লোভে।